ইসলাম আমাদের কাছে কি চাই? আজকে আমার আলোচনা হবে ইসলাম আপনার কাছে কি চাই। ইসলাম আমাদের কাছে চায় যে জিনিসটা, সেটা কোরআনের মধ্যে উল্লেখ রয়েছে। আল্লাহ তাআলা বলেন সূরাত সফের 9 নম্বর আয়াত, আল্লাহ বলেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাআলা বলেন মানুষের কাছে এই পৃথিবীতে যেই সমস্ত মুসলমানেরা জীবিত আছে তাদের কাছে ইসলাম এটাই চায় যে ইসলাম লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি, প্রত্যেক দিনের উপরে, প্রত্যেক ধর্মের উপরে একমাত্র ইসলাম ধর্ম যেন বিজয়ী থাকে, ইসলামকে ওভারটেক করে যেন কোনো ধর্ম এগিয়ে না যেতে পারে, কোনো ধর্ম যেন এই পৃথিবীতে বিজয়ী হতে না পারে। সূরা আল ইমরানের এক আয়াতে আল্লাহ তাআলা বলেন আমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআন আমাদেরকে বলছে যে ইসলাম ধর্ম ছাড়া যদি কেউ অন্য ধর্মকে গ্রহণ করে তাহলে সেই ধর্ম গ্রহণযোগ্য হবে না। ইসলাম আমাদের কাছে এটাই চায়। সেই জন্য আমার যে আলোচনাটা সূরাতুশ শুরার 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন শারআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়া ইব্রাহিমা ওয়া ইসমাঈলা। তাআলা বলেন আমি তোমাদের জন্য বদ্ধ করে দিয়েছি যার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন নূহ আলাইহিস সালাতু সালামকে, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে, মুসা আলাইহিস সালামকে, ঈসা আলাইহিস সালাতু সালামকে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন আন আকিমুদ্দিন, দ্বীনকে তোমরা প্রতিষ্ঠিত করো। আজকে আমরা দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলাম আমাদের কাছে চাই। ইসলামের প্রত্যাশা তো এটাই, আল্লাহ তাআলার ইচ্ছাও এটাই যে দ্বীনকে তোমরা বিজয়ী করো, দ্বীন প্রতিষ্ঠা করো, প্রতিষ্ঠিত করো সেই জমিনের মধ্যে। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করতে হবে, এটাই আল্লাহ তাআলার মাকসাদ। এছাড়া বিকল্প রাস্তায় আমাদের চলার কোনো সুযোগ নেই। মোহতারাম হাজরিন, সূরা আল ইমরানের এক আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়াল তাকুম মিনকুম উম্মাতু ইয়াদখুলুন ওয়াল তাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র। আল্লাহ তাআলা বলেন তোমাদের মধ্যে এমন কিছু লোক থাকা দরকার, এই উম্মতদের মধ্যে থেকে এমন কিছু লোক থাকা দরকার যারা ইয়াদউনা ইলাল খায়র, কল্যাণের দিকে আহ্বান করবে এবং সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে বারণ করবে, সরাসরি নিষেধ করবে। সেটা তখনই সম্ভব হবে আমাদের কাছে যখন এদেশে আল্লাহর জমিনে ইসলামী রাষ্ট্র কায়েম হবে। আর আকিমুদ্দিন, দিন যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে তখনই আমরা সেটা আমাদের কাছে সম্ভব, আর না হয় আমরা সেটা করতে পারবো না। আজকে আমাদের দেশের ইতিহাস, দেশের অবস্থা, প্রেক্ষাপট যদি আমরা দেখি তাহলে আমরা দেখব আমরা কোনো কিছুই পারছি না। কোরআনে যে বলা হয়েছে তোমাদের মধ্য থেকে এমন একদল লোক তোমাদের থাকা দরকার যারা সত্যের দিকে কল্যাণের দিকে আহ্বান করবে আর সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে বারণ করবে। উলাইকা হুমুল মুফলিহুন, আল্লাহ তাআলা বলেন তারাই হলো সত্যিকারে সফল কাম, তারাই সফল কাম। এই জন্য আমরা যদি সফল কাম হতে চাই, সফলতা অর্জন করতে চাই, আল্লাহ তাআলার রেজামন্দি যদি আমরা অর্জন করতে চাই, তাহলে আমাদের আনাকিমুদ্দিন, দিনকে প্রতিষ্ঠা করার জন্য আমরা চেষ্টা, আপ্রাণ চেষ্টা করতে হবে। মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, যে তোমাদেরকে আমি এমন একজন নবী দিয়েছি, রাসূলাহু বিল হুদা, হুদা দিয়ে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা যে কোরআন দিয়েছেন, সেই কোরআন দিয়ে সেই দেশটাকে, এই আল্লাহ তাআলা জমিনটাকে, আমাদের বাংলাদেশ, প্রত্যেকটি দেশকে সেই কোরআন দিয়ে পরিচালনা করতে হবে, কোরআন দিয়ে সাজাইতে হবে। যেমনভাবে কোরআন দিয়ে সাজিয়েছিলেন সেই পৃথিবীকে বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই ইতিহাস আমরা ভুলে গেলে চলবে না। আনাকিমুদ্দিন, সেই কথাটা আমি আবার বলছি যে দিনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি বলছেন ইসলামের চাওয়া, ইসলামের পাওয়া কি? ইসলাম আমাদের কাছে এটাই চাই, আপনার কাছে ইসলাম এটাই চাই। মৃত্যুবরণ করার পরে সেই ইসলাম দিয়ে আমরা জাহান্নাম থেকে আমরা বাঁচতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করে গেছেন, আমরাও ইনশাআল্লাহ খেলাফত প্রতিষ্ঠার জন্য আপ্রাণ চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন ইসলামের চাওয়া পাওয়া দিয়ে যেন আমাদের মৃত্যু হয়, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন। এবং বিশেষ করে আমাদের বাংলাদেশে যেন আল্লাহ তাআলা ইসলাম প্রতিষ্ঠা করার সুযোগ করে দেন, আমরা সকলেই যেন সেখানে অংশগ্রহণ করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।